নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। লোকসভায় বিরোধী দল দলনেতা হিসেবে প্রথম ভাষণেই বিতর্ক সৃষ্টি করলেন রাহুল গান্ধী। তিনি হিন্দু সম্প্রদায় নিয়ে মন্তব্য করায়, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিবাদ করেছেন, বিতর্ক সৃষ্টি হয়েছে। এ নিয়ে বিজেপি সাংসদরা হইচই শুরু করে দিয়েছে। তিনি সংসদে বলেছেন যে বিজেপি সাংসদদের উদ্দেশ্যে যারা নিজেদের হিন্দু বলেন তারা সবসময় হিংসা চড়ায়, ঘৃণা চড়ায় এবং অসত্য কথা বলেন। সঙ্গে এও বলেছেন যে শিবের অভয় মূর্তির জিতে মূর্তির দিকে যদি তাকান তাহলে দেখবেন যে হিংসা হিন্দুরা কখনো ভয় এবং হিংসা চড়াতে পারে না। তিনি এও বলেছেন যে তাদের পূর্বপুরুষরা বলেছেন যে কখনো হিংসা করতে নেই। প্রশ্নটা এখানেই বিতর্ক সৃষ্টি হয়েছে যে প্রধানমন্ত্রী পর্যন্ত বিরোধ করেছেন যে পুরো হিন্দু সমাজকে হিংসাশ্রয়ী বলে দেখে দিয়ে ব্যাপারটা বিপজ্জনক পর্যায়ে নিয়ে গেছেন রাহুল গান্ধী। তিনি সদনে বিজেপি নেতাদের বিরুদ্ধে বলতেই পারতেন, কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত আঙ্গুল উঠিয়েছেন যে হিন্দুদের বিরুদ্ধে বলা হয়েছে, তার মানে দাঁড়াচ্ছে যে হিন্দুদের হিন্দুরা যদি ভয়, হিংসা এবং অসত্য বলেন তাহলে কার বিরুদ্ধে বলেন? নিশ্চয়ই বিপক্ষে কেউ রয়েছেন। কিন্তু যদি বিজেপি সাংসদরা হিংসা, ঘৃণা, ভয় এবং অসত্যের আশ্রয় নেয় তাহলে নিশ্চয়ই বিপক্ষে কেউ রয়েছেন। কিন্তু বিপক্ষ কি করছে, কেন বিজেপি নেতাদের মুখে বিপক্ষের বিরুদ্ধে এভাবে উঠছে? নিশ্চয়ই বিপক্ষ যারা দাঁড়িয়ে রয়েছে হিন্দুদের বিরুদ্ধে তারাও নিশ্চয়ই কিছু বলেছে। সেটা কি রাহুল গান্ধী বলেছেন? বলবেন নিশ্চয়ই, সে খবর আসবে। তাহলে এভাবে শুধু হিন্দুদের বিরুদ্ধে রাহুল গান্ধী কথা বলছেন কেন? রাহুল যেহেতু বিজেপি সাংসদরা এভাবে রাহুল গান্ধী যা বলছেন ভয়, হিংসা, ঘৃণার কথা নিশ্চয়ই কারো বিরুদ্ধে বলছেন, সেই তাদের বিরুদ্ধে অযথা কেন বিজেপি সাংসদরা বলছেন? তারা কি একেবারেই নির্দোষ? যদি নির্দোষ হন তাহলে সেটা রাহুল গান্ধী কেন বললেন না যে তারা কিছুই করেন না, তারা একেবারেই নিষ্পাপ, যার কারণে অযথা বিজেপি সাংসদরা এভাবে বলছেন?
এই নিয়েই কিন্তু বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। এর জন্য অবশ্যই বিজেপি সাংসদরা লাগাতার সদনে আন্দোলন হইচই শুরু করেছেন, প্রতিবাদ করছেন, এখানেই বিতর্ক। অন্যদিকে তিনি পূর্বপুরুষকে টেনে আনায় কি বোঝাতে চাইলেন এবং শিবকে টেনে আনায় কি বোঝাতে চাইলেন? যে শিব অভয় দিয়েছেন বলেই ভারতে অন্যান্য ধর্মের মানুষ এসে নিরাপদে বাস করতে পারছেন এবং থাকতে পারছেন, আর এটাই বিজেপি সাংসদরা করতে দিচ্ছেন না, এটাই কি বোঝাতে চাইছেন? তাহলে এখন তারা কিভাবে বাস করছেন, থাকছেন? অন্যদিকে পূর্বপুরুষরা হিংসা কথা বলেননি, সেটা তো সত্যি, করেননি বলেই তো দেশটা ভাগ হয়েছে। যদি হিংসা করতেন তাহলে কিন্তু দেশটা ভাগ হতো না। সংখ্যাগরিষ্ঠ হিন্দু যেটা চাইতো সেটাই হতো। অথচ আমরা জানি যে যখন ভারত দেশ ভাগ হয় স্বাধীনতার সময়, তখন বেশিরভাগ হিন্দু চেয়েছিল পুরো দেশটা অখণ্ড থাকতে। তাই হিন্দুরা হিংসা করেনি বলেই অখণ্ডতা থাকেনি। তার মানে এটাই বোঝাতে চাইছেন যে একটা শ্রেণী হিংসা করে, যার কারণে তাদের দাবি দাবা মেনে নিতে হয়, আর যারা হিংসা করে না তারা দাবি দাবা ছেড়ে দিতে বাধ্য। এটাই কিন্তু বোঝাতে চেয়েছেন রাহুল গান্ধী। অন্ততপক্ষে তার কথাবার্তায় এটাই ইঙ্গিত যাচ্ছে, বার্তা যাচ্ছে। অন্যদিকে যদি নির্বাচনের কারণে রাহুল গান্ধী হিন্দুদের মধ্যে ভাগাভাগি করতে চান, তাহলে তার এটাও মনে রাখা উচিত ছিল যে বিজেপি দুইশো চল্লিশটি আসন পেয়েছে, যেখানে কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি আসন, অর্থাৎ প্রায় তিন গুণ, আড়াই গুণ। সেই যাদের বিরুদ্ধে তিনি আঙ্গুল তুলেছেন, ভয়, হিংসা এবং অসত্য কথা বলেন, তারা কিন্তু সেই সব কথার পরিপ্রেক্ষিতেই এতগুলো আসন সংসদে নিয়ে এসেছেন এবং তাদের সমর্থন করেন বলেই এরা সাংসদ হয়েছেন সেই হিন্দু সম্প্রদায়ের ভোটে। এটাই কিন্তু পরিষ্কার হচ্ছে। তাই তিনি যেভাবে হিন্দু ভোট ভাগাভাগি করতে চাইছেন সেটা একমাত্র নির্বাচন এলেই বলা যাবে। কিন্তু যদি রাহুল গান্ধীর কথা ধরেই নেওয়া যায় যে এইসব সাংসদ শুধু ভয়, ঘৃণা, হিংসার কথা এবং অসত্য বলেন, তাহলে কিন্তু
নানি দুই বছরের বাচ্চা
তাদের বিশ্বাস করেই সংসদ বানিয়েছেন সে তথাকথিত হিন্দুরা, আর এদের মনে কিন্তু আঘাত লাগবে।
কোন যত্ন লাগবো।
আর কংগ্রেস যেসব হিন্দু ভোট পেয়েছে তারা নিজেদের হিন্দু ভাবেন কিনা সেটা বড় ব্যাপার, কেননা কংগ্রেস এবং রাহুল গান্ধী লাগাতার হিন্দুর বিরুদ্ধে আক্রমণ করে যায়। তাই তারা গণতন্ত্রে বিশ্বাসী, তারা নিজেদের ধর্ম বিশ্বাসে কখনো করেন বলে মনে হয় না। যদি করতেন তাহলে তারা কংগ্রেসকে ভোটটা দিতেন না। রাম মন্দির যখন প্রতিষ্ঠিত হয়েছিল এবং কংগ্রেস সেই অনুষ্ঠান এড়িয়ে গিয়েছিল, তখনও কিন্তু অনেক কংগ্রেস নেতা কংগ্রেস ত্যাগ করেছিলেন। সেই তারা নিজেদের হিন্দুত্বের বড় সমর্থক ভেবেছিলেন বলেই কংগ্রেস ত্যাগ করেছিলেন। তাই যেভাবে রাহুল গান্ধী সংসদে হিন্দুর বিরুদ্ধে আক্রমণ করেছেন, তাদের নেতারাই পর্যন্ত কংগ্রেস দল ত্যাগ করে দিচ্ছেন। এখানে কিন্তু অনেক সমর্থন যারা সমর্থক যারা হিন্দুটাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন এবং হিন্দু হিসেবে গর্ববোধ করেন, তারা কিন্তু কংগ্রেসের থেকে সমর্থন সরিয়ে নেবেন। রাহুল গান্ধী যেভাবে সংসদে এভাবে হিন্দুর বিরুদ্ধে আক্রমণ করেছেন, তাতে কিন্তু এখন যারা কংগ্রেসটাকে এখনও ভালোবাসেন তারা কিন্তু সেটা বিবেচনা করে কংগ্রেস থেকে সরে যেতে পারেন। দেখেছি যে রাম মন্দির অনুষ্ঠান এড়িয়ে যাবার পর কংগ্রেসের শীর্ষস্তরের নেতা পর্যন্ত কংগ্রেস ত্যাগ করেছেন। তাই সংসদে দাঁড়িয়ে এভাবে হিন্দু ধর্মের বিরুদ্ধে রাহুল গান্ধীর মন্তব্যে অনেক সমর্থক কংগ্রেসের প্রতি যে বিশ্বাসটা ছিল সেটা সরিয়ে নেবেন, একটা একেবারে পরিষ্কার বলে দেওয়া যায়। যেহেতু এখনও বিজেপির ধারে কাছে আসতে পারেনি কংগ্রেস নির্বাচনী ময়দানে, তাই এভাবে হিন্দুর বিরুদ্ধে মন্তব্য করে রাহুল গান্ধী হয়তো একটা ঝুঁকি নিতে চেয়েছেন, কিন্তু সে ঝুঁকি কতটুকু ফলপ্রসূ হবে একমাত্র আদর যেসব রাজ্যে এবার বিধানসভা নির্বাচন হবে সেখানেই বোঝা যাবে এবং তাতেই প্রমাণ হয়ে যাবে যে সত্যিকার অর্থেই বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীর প্রথম পদক্ষেপ কতটুকু বাস্তবায়ন হলো। আর যদি না হয় তাহলে কিন্তু বুমেরাং হতেও পারে। কিন্তু হিন্দু সমাজকে নিয়ে এভাবে মন্তব্য করার পর যারা সত্যিকার অর্থেই নিজেদের হিন্দু ভাবেন এবং হিন্দু হিসেবে গর্ববোধ করেন, তারা নিশ্চিতভাবে কংগ্রেসের প্রতি বিশ্বাস হারাবেন এবং কংগ্রেসের প্রতি বিমুখ হতে বাধ্য। কারণ কোনো ধর্মবিশ্বাসী মানুষই নিজের ধর্মের প্রতি কেউ বিদ্বেষ করবে, কটাক্ষ করবে মেনে নেবেন না, সে যে কোনো ধর্মের মানুষই হোক। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে হিন্দু ধর্ম উল্লেখ করেছেন, কিন্তু হিন্দু ধর্মর নাম নিয়ে কাদের বিরুদ্ধে হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কেন বলছেন সেটা কিন্তু রাহুল গান্ধী বলেন না। সেটা কিন্তু মানুষের মধ্যে প্রশ্নটা আসবে যে হিন্দু যদি ধর্মের নাম নিয়ে এসব বলে তাদের বিরুদ্ধে কেন বলে এবং কেন বলতে বাধ্য হচ্ছে। স্বাধীনতার পরপর থেকে এত বছর থেকে তো হিন্দু ধর্মের নিয়ে কোথাও কিছু হয়নি, তাহলে তাদের কেন এভাবে অশান্তির শিকার হতে হয়েছে সেসব প্রশ্ন কিন্তু মানুষের মনে আসবে। তাই যেটা আসছিল বলেই এভাবে বিরোধীর বিরুদ্ধে, নাম বলছি না কোনো ধর্মের, পাল্টা দিচ্ছেন এবং তাদের কি দোষ সেটা কিন্তু রাহুল গান্ধী তুলছেন না। তাই স্বাভাবিকভাবেই সেই সব ধর্মবিশ্বাসী মানুষ যারা নিজেদের হিন্দু বলে গর্ববোধ করেন তাদের ভিতরে কিন্তু রাহুল গান্ধীর এসবের মন্তব্যের পর এ প্রশ্নগুলো আরও ধারাল হয়ে উঠে আসতে বাধ্য হবে। তখন কিন্তু কংগ্রেসের, আর এভাবে যদি প্রশ্ন উঠে আসে তাহলে কিন্তু কংগ্রেসের সমর্থন নেমে যেতে পারে। কেননা আমরা দেখেছি যে ভারতবর্ষে ধর্মের ক্ষেত্রে মানুষ অনেকটা কট্টর অবস্থায়। তাই ধর্ম নিয়ে যখন কেউ আঘাত করেন তখন কিন্তু সেটা মারাত্মক আকার ধারণ করলেও করতে পারে। আর যারা ধর্মর কটাক্ষ নিয়ে সহ্য করেন তারা সত্যিকার অর্থে ধর্মটা পালন করেন না, আর তারা নিজেদেরকে গণতন্ত্রে বিশ্বাসী করেন, আর সেই ভোটটাই এখন কংগ্রেসে রয়ে গেছেন। তাই হিন্দু ভোট ভাগাভাগি হবেন সেটা অন্ততপক্ষে বিশ্বাস হচ্ছে না। কেননা বিজেপি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়ার পর শুধু হিন্দু ভোটের উপর ভিত্তি করেই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। তাই রাহুল গান্ধীর হিন্দুদের বিরুদ্ধে এভাবে মন্তব্য করার পর, যেহেতু তিনি সাংসদদের বিরুদ্ধে বলেছেন, তাই সাংসদ যেসব মানুষের ভোটারে, যেসব ভোটারের মাধ্যমে তারা সাংসদ হয়েছেন সবার বিরুদ্ধেই কিন্তু বলছেন। যদিও তার কথায় ধরেন নেই না একশো কোটি হিন্দুকে বলছেন, কিন্তু সেসব মানুষের মধ্যেও কিন্তু আঘাতটা লাগবে। তাই তার ভাগাভাগির অঙ্কে যেভাবে তিনি মন্তব্য করেছেন সেটা একমাত্র নির্বাচন এলেই বোঝা যাবে যে তিনি কি ব্যাটিং চালাতে চেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।